লা এসি হুলেলা। Hey, hello, nice to meet you.
ভাইস্তে, আমার নাম ওই মিঠু, মিঠু না, কুরমাইনে, কুরমাইনে।
Oh, what is your name, Kurmaine?
হ্যাঁ?
What is your name is Kurmaine?
কুরমাইনে, কুরমাইন নাম না, আমার নাম কুরমাইনে।
হ্যাঁ, বুঝতে পারছি।
তোমার বাসা কোনে?
This is Bako.
The বাকো।
This is Bako.
ও, এই বাকো।
Yes, yes, bro. Get up. Your my powerful man is the get up.
তুমি কোন দেশে থাকো?
Your Canada.
হ্যাঁ?
Your Canada.
Country?
Canada, Canada.
Canada.
Yes, yes, bro.
তোমার বাপের নাম কি?
Mohammad Ekabbar Ali Mohammad Shaukat Ali Munshi ten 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 ten.
যা, চা, চান, চান, আ,
Yes, yes. না, না, শৌকত আলী মুন্সি।
মানে শৌকত।
Yes, yes.
ও, হ্যাঁ।
সমুদ্র সৈকত ভেবেন না আবার।
মানে বাপের নাম শৌকত।
হ্যাঁ। Yes, yes.
তোমার এ হাল কে? কথাবার্তা সিরি, এখনকার মানুষ এত বিয়াদব হয়। কথাবার্তা সিরি শুনেছো? টান টানা টান আইসে কয়। আমার নাম কুরবানি।
This is powerful man, only brand.
হ্যাঁ?
Brand, only brand.
Brand.
Yes.